দূরে কাছে, দেশে দেশের বাইরে যে যেখানে বসে আমাদের আজকের এই নতুন ভিডিওটি দেখবেন, সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি স্পেশালি শেখ সেভেন্টিটা নিয়ে কথা বলবো। শেখ সেভেন্টি ডি এটা হচ্ছে মানে বাংলাদেশে আজকে পর্যন্ত সবচাইতে বড় দানব সাইজের সাউন্ড সিস্টেম। আর শেখ সেভেন্টি ডি নিয়ে আসলে নতুন করে বলার কিছু নাই, তারপরেও যারা না জানে তাদের জন্য আর কি একটু জানানো। মানে এটার সাউন্ড কোয়ালিটি অসাধারণ, এক কথায় মানে mind blowing sound system. Remote আছে, আপনারা আসবেন শোরুমে, শোরুমটা ভিজিট করবেন, রিমোট হাতে নিয়ে চালিয়ে দেন আপনারা সিদ্ধান্ত নেবেন। আর আমাদের শোরুমটা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় stadium market, shop number forty three, General Electronics. তো জেনারেল ইলেকট্রনিক্সে আসলে আপনারা এই নতুন নতুন প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর কোয়ান্টিটি এখনো হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিসও দেওয়া যাবে, নো প্রবলেম। তো হিউজ পরিমাণ ইনট্যাক্ট, একেবারে ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, দাম পড়বে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা শেখ সেভেন্টি ডি। তো এই স্পিকার দুইটার ওজন হচ্ছে আটষট্টি কেজি, মানে এক একটা স্পিকার চৌত্রিশ কেজি করে, চৌত্রিশ কেজি করে দুইটা স্পিকার আটষট্টি কেজি, আর এমপ্লিফায়ারটা হচ্ছে আট কেজি। এই টোটাল তিন পিসের সেট আপটা ছিয়াত্তর কেজি। তো অনেকে প্রশ্ন করে যে ভাইয়া এটা কি কি আছে বা কি কি কিভাবে ইউজ করতে হবে। আসলে যদি প্রশ্নটা হইতো এরকম কি কি নাই, তাইলে উত্তরটা সহজ হয়ে যেত। এটাতে নাই বলতে এমন কোনো অপশন নাই। আপনি মোবাইলের সাথে কানেক্ট করে চালাইতে পারবেন, ব্লুটুথে চলবে, তারপরে ইউএসবি পেন ড্রাইভে চলবে, টিভির সাথে কানেক্ট করতে পারবেন, গিটার, তারপরে এই যে এখানে দেওয়াই আছে microphone, wireless guitar, live music করতে পারবেন, ডিজে করতে পারবেন, এবং সিডি ডিভিডি তো আছেই। তো এইগুলা হচ্ছে আপনার ডিজে লাইটিং সামনেও আছে, আবার এই যে পিছনে একটা ইফেক্ট পড়বে, পিছনেও ডিজে লাইটিং আছে। খুবই চমৎকার প্রোডাক্টটা। আর এটার প্রাইস রাখবো একেবারে ফাইনাল প্রাইস ডিসকাউন্ট করে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। মডেলটা হচ্ছে শেখ এক্স সেভেন্টি ডি। আমি যদি একটু বক্সটা দেখাই দিই এই পাশে, স্পিকারের বক্সটা, এই যে স্পিকারের বক্সটা, এই যে এই যে ভিউয়ার্স, এটার বক্সটা হচ্ছে এই যে এরকম। এটাতে শুধু দুইটা স্পিকার আছে, আর এটার ওজন হচ্ছে আপনার আটষট্টি কেজি, বক্সে লেখা আছে সিক্সটি এইট কেজি, এই যে আটষট্টি কেজি, আটষট্টি কেজি ওজন, এই যে সিক্সটি এইট কেজি। তো এটা হচ্ছে স্পিকারের বক্স। তো আমাদের কাছে ইনটেক প্রোডাক্ট আছে হিউজ পরিমাণে, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সরাসরি আপনারা ফিজিক্যাল ফিজিক্যালি আপনারা শোরুম ভিজিট করে আসতে নিতে পারেন। ইভেন আপনারা অনলাইন অর্ডার করলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন নামাজের সময় ছাড়া। আর আমাদের শপের প্রোডাক্ট দুই নম্বর ডুপ্লিকেট প্রুফ করতে পারলে দুই লক্ষ টাকা পুরস্কার আছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন এই কামনায় আমি শাহিন, আসসালামু আলাইকুম।